প্রিয় দর্শক মণ্ডলী, আমরা ঐতিহ্যবাহী Chittagong এর মেজবানে আছি। এটা কানেকটিকাটের সিসাইড পার্ক ব্রিজপোর্টে। এখানে কয়েক হাজার লোকের সমাবেশ হয়েছে আজকের এই মেজবানে। ওদের ব্যানারে এখনো 23 ব্যানার এখানে লেখা আছে, 24 লিখে ফেলছে উপরে। তো আপনারা দেখেন এখানে হাজার হাজার মানুষের সমাবেশ Chittagong বাসীদের বিশাল লাইন।
তোমার বিধান আমাদের প্রতি তুমি তবু মেহেরবান, আমাদের প্রতি তুমি তবু মেহেরবান।
এই যে হাজার মহিলাদের, এটা মহিলাদের লাইন।
সকলই তোমার দয়া, তোমারই তো দান।
আমরা এখন একটু আমাদের ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, এখানে হযবরল হয়ে যাচ্ছে। ডিসিপ্লিন ভাবে কাজ করার জন্য ভলান্টিয়ারের দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ।
এই যে খাবারগুলি, সব এগুলো সবই খাবারের ট্রে। এই গাড়িতে করে আসছে খাবারগুলা, এগুলো সবই খাবারের ট্রে।
আমরা লাগবো নি
মতিন ভাই, thank you.
আমরা লাগবো নি নাকি দাদুরা?
মতিন ভাই লই আইসেন খাবার new york Matin restaurant থাকি, জি ওজন পার্কর জি।
ওজন পার হেলাল ভাই, হেলাল ভাই ইয়তুলদা
thank you. তারপরে ওদের ডেকগুলা
আর ইয়ে তো আমরা তো জিলু ভাই নাই, জিলু ভাই খেলা দেখা, ক্রিকেট খেলা দেখা।
জিল্লু খেলা, জি জি জি, যে ও গাড়িতে আইছে, ও গাড়িতে আইছে।
ও গাড়ি।
এই যে মেজবানে লোকজন খাওয়া দাওয়া করতেছে।
ومن قاله في رمضان أجير منه حتى يفطر. رواه البخاري. بسم الله الرحمن الرحيم.
قل هو الله أحد. আমরা ফেরদৌস ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। এখানে আমাদের ফ্যাশন ডিজাইন, বিভিন্ন ধরনের কালার করি এবং বিভিন্ন ধরনের আইটেম আছে।
এই যে এখানে কোরআন একাডেমির একটা স্টল আছে, ওরা
আপনারা যদি কোনো কিছু কিনতে চান
চা বিক্রি করতেছে।
সাউন্ড সিস্টেমের ডান পাশে আছে ফেরদৌস ফ্যাশন।
আসসালামু আলাইকুম।
Thank you.
এই যে দেখেন, এটা সবই খাবারের লাইন, সবাই মেজবানের খাবার পরিবেশন করা হচ্ছে। এই যে লাইন, এই যে এখানে কাপড়ের স্টলও আছে, জুতা এটা সেটা। তো এটা মিলন মেলা, এটা ফুললি। হ্যাঁ নিচ্ছি, ছবি খাইছি। এই যে লোকজন, চতুর্দিকে মেজবানে আসা লোকজন বসে খাওয়া দাওয়া করতেছে। ভালো আছে, ভালো আছে। এই যে ছায়াতে অনেক লোকজন বসে।
পেনসিলভেনিয়ার লোকজনের সমাগম ঘটে। আমি তার জন্য কানেকটিকাটের চট্টগ্রামবাসী, Chittagong এর কমিউনিটির সবাইকে এই মেজবানের আমন্ত্রণ জানানোর জন্য।
কালাম ভাই বলেন, আজকের মেজবানটা কেমন হচ্ছে, কেমন লোকজনের সমাগম?
আসসালামু আলাইকুম। এটা আমাদের Chittagong এর ঐতিহ্যবাহী মেজবান, আমরা প্রত্যেক বছর করে আসতেছি। ইনশাল্লাহ এটা Chittagong এর মিলন মেলা বললেই চলে। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, আগামী বছর ইনশাল্লাহ আমরা এইভাবে আরো আশা করি যে না আরো উন্নতি করতে পারি। আসসালামু আলাইকুম।
জি আরিফ ভাই, কেমন লাগছে আজকের এই মিলন মেলা?
আজকে সত্যিকার অর্থে আমাদের কাছে একটা খুব আনন্দ ঘন মুহূর্ত এবং কানেকটিকাট সহ Bangladesh এর অনেক স্টেট, অনেক সিটি থেকে এই Chittagong ঐতিহ্যবাহী মেজবানে সবাই আসছেন। এবং
এই মেলায় দেখে
আমরা ফেরদৌস ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি।
আজকের এই কানেকটিকাটের মেজবানে আমাদের বাকের সাধারণ সম্পাদক হুমায়ুন আহমদ চৌধুরী। একটু হুমায়ুন, একটু শুনতে চাই আজকের এই মেজবানটা কেমন হচ্ছে?
ধন্যবাদ হেলাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনার চ্যানেলকে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে আমরা কানেকটিকাটের প্রতি বছরের মতো এবারও ব্রিজপোর্টে Chittagong এর মেজবান, একটি মেজবান অনুষ্ঠিত হয়, যেখানে কয়েক হাজার লোকের সমাগম ঘটে। আজকে তার ব্যতিক্রম কিছু না, আজকেও আমাদের এখানে কানেকটিকাটের ব্রিজপোর্টে অনেক হাজার লোকের সমাগম ঘটেছে এবং এই অনুষ্ঠানে শুধু Chittagong এর লোকজন না, এখানে বিভিন্ন ডিস্ট্রিক্টের, Bangladesh এর প্রতিটি ডিস্ট্রিক্টের লোকজনের সমাগম ঘটে।
Bangladeশিদের একটা মিলন মেলা।
বিশেষ করে New York, New Jersey, Connecticut, Pennsylvania সহ বিভিন্ন স্টেটের লোকজন আছে।
new york থেকে চট্টগ্রামের অনেক লোকজন এসেছেন অতিথি হিসাবে।
মেলা যে দাওয়াতি পক্ষ 2024, এই উপলক্ষকে সামনে রেখে আজকে আমরা Chittagong মেজবানের।
ভাবি আসছেন? আসে নাই। আর ছেলেরা একটা অ্যাক্টিভিটিস আছে গিয়ে 5টা। আছেন ভালো না? এই যে চট্টগ্রামের মেজবানে এখানে এসেছে new york থেকে অনেক মেহমান, আমাদের বিশিষ্ট সঙ্গীত শিল্পী বেবি নাজনীন সহ অনেকেই। তো আমরা বেবি আপার আমাদের আরফান আলী ভাই এসেছেন। ভাই বেবি আপা, আপনার একটু কথা শুনতে চাই, কেমন লাগছে আজকের এই মেজবানে, কেমন লাগছে? আচ্ছা, এইটা বাংলাদেশিদের মিলন মেলা একটা। জি জি, right, very good, thank you আপনারা আসার জন্য। যে একটু সবাই বলেন।
চট্টগ্রামবাসীর মেজবানি হয়েছে, আমরা সবাই আনন্দিত। বিশাল আয়োজন হয়েছে এখানে। আমাদের সবার পক্ষ থেকে চট্টগ্রামবাসীকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you, thank you. জি, কেমন লাগছে? জি জি, thank you so much. Matin restaurant suite থেকে তিনটা গাড়ি দিয়া মাল আইছে। আর আমরা মতিন ভাই আমরা অত্যন্ত প্রিয়, প্রতি বছর খাবার সরবরাহ করেন মতিন ভাই।
মতিন রেস্টুরেন্ট লাগি সবাই দোয়া করো, মতিন রেস্টুরেন্ট লাগি সবাই দোয়া করবেন।
জি
আর স্পেশাল দুলাফির দাওয়াত রইল আপনাদের জন্য, মিষ্টি এবং দুলাফির দাওয়াত রইল।
জি জি ভাই, আজকে মেজবান সম্পর্কে একটু বলেন যে কেমন লোকের উপস্থিতি, যে আমাদের বাকের প্রেসিডেন্ট।
আরো সামনে আসেন, আপনারা সামনে আসেন। ধন্যবাদ আমাদের বাকের সাবেক সভাপতি আমাদের Chittagong মেজবানি আসার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এটা আমাদের সপ্তম মেজবানি। আলহামদুলিল্লাহ, আমরা গতকাল 4টা গরু জবাই করা হয়েছে এবং হাজার হাজার মানুষের সমাগম আপনারাই দেখতে পাচ্ছেন। আমরা অত্যন্ত আনন্দিত সবাইকে দেখে। new york এবং বস্টন থেকে, পেনসিলভেনিয়া, নিউ জার্সি থেকে অনেক আমাদের মেহমান আসছেন। আমরা খুব আন্তরিকতার সাথে চেষ্টা করেছি সবাইকে আপ্যায়ন করার জন্য। এটা আমাদের Chittagong য়ের সলম মেনশন হাই, Chittagong য়ে একমাত্র, এটাই একমাত্র সংগঠন আমাদের Chittagong এর পক্ষ থেকে আমরা বিশাল এই আয়োজন। আপনাদের সবাইকে আসার জন্য আন্তরিক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।